কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ কবি রবীন্দ্রনাথ ঠাকুর আবৃত্তি করছে আমি শুক্রমণি ত্রিপুরা আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পছিল প্রাণের পর কেমনে পছিল গুহারও আধারে প্রভাত পাখির ঘান না জানি কেনরে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ ঝাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলে উঠেছে ভারী ওরে প্রাণের প্রাণের আবেগ রুদিয়া রাখিতে নারী ধর ছিলা রাশি পড়েছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল ঘরজি উঠেছে ধারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া ভেড়াই বাহিরেতে চাই দেখিতে না পাই কোথায় কারার ধার কেন রে ভিধা তা হেন চারিদিকে তার ভাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে ভাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরের পরে লহরে তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাষাণ উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ধর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি ঝগত প্লাবিয়া বেরাবো গাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুরাইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি সরাইয়া দিবরে পড়ানো ঢালি শিখর হইতে শিখরে ছুতিব ভুদর হইতে ভুদর লিটিব হেসে খল খল গেয়ে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এতো ঘান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত সার আছে প্রাণ হয়ে আছে বোর কী জানে কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের ঘান ওরে চায়ের দিকে মোরে কি কারা ঘার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাতে কর ওরে আজ কি ঘান গেয়েছে পাখি এসেছে রবিরও কর এসেছে রবিরও কর